আপনার হৃদয়ে কি কখনো প্রশ্ন জেগেছে, কেন আজ মুসলিম উম্মাহ এত বিভক্ত? কেন আমরা একে অপরের বিরুদ্ধে এত ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া করি, অথচ আমাদের আসল শত্রুরা আমাদের ধ্বংস করার জন্য মরিয়া? যখন আপনি দেখেন ইরাক, সিরিয়া, ফিলিস্তিনি একটির পর একটি মুসলিম দেশ বিধ্বস্ত হচ্ছে, তখন কি আপনার আত্মা কেঁদে ওঠে না? যখন আপনি দেখেন আলেমদের সম্মান ভুলুণ্ঠিত হচ্ছে এবং নাস্তিক মুরতাদরা সমাজের বুদ্ধিজীবী হিসেবে সম্মানিত হচ্ছে, তখন কি আপনার ইমান আপনাকে প্রশ্ন করে না, এর শেষ কোথায়? যদি আপনার হৃদয়ে এমন কষ্ট আর প্রশ্ন জেগে থাকে, তবে আজকের এই আলোচনা আপনারই জন্য। আজ আমরা এমন এক ঐতিহাসিক ভাষণের গভীরে প্রবেশ করব, যা আমাদের বর্তমান সময় কঠিন বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এবং আমাদের ঐক্যের পথে আহ্বান করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. বিশ বছর আগে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ মুসলিম বিশ্বের ভবিষ্যৎ নিয়ে যে কথাগুলো বলেছিলেন তা আজ অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। তিনি বলেছিলেন, ইরাকের পর সিরিয়া, তারপর ইরান, তারপর পাকিস্তান, এভাবেই একের পর এক মুসলিম দেশ শত্রুদের লক্ষ্যবস্তুতে পরিণত হবে। আজ আমরা সেই ভবিষ্যৎবাণীকেই বাস্তবে রূপ নিতে দেখছি। কিন্তু কেন এমন হচ্ছে? এর মূল কারণ হল আমাদের নিজেদের মধ্যকার বিভক্তি। আমরা একে অপরের বিরুদ্ধে ছোটখাটো মতপার্থক্য নিয়ে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের আসল শত্রুদের চেনার সময়টুকু আমাদের নেই। আল্লামা সাঈদী নিজেকে একজন বড় আলেম হিসেবে পরিচয় দিতেন না, বরং তিনি নিজেকে তালেবে ইলম বা জ্ঞানের ছাত্র মনে করতেন। তিনি বলতেন, আমি সালেহিনদের ভালোবাসি, যদিও আমি তাদের অন্তর্ভুক্ত হতে পারিনি। এই বিনয় ছিল তার জ্ঞানের গভীরতার পরিচায়ক। তিনি আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন আল্লাহ রাবুল আলামিন আলেমদের মর্যাদা কতটা বৃদ্ধি করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধারণ মানুষের ওপরে আলেমদের মর্যাদা তেমন যেমন গোটা উম্মতের ওপর আমার নবীর মর্যাদা। সুনানে তিরমিজি। তিনি আরও বলেন, আকাশের তারকাদের মধ্যে পূর্ণিমার চাঁদের চেয়ে মর্যাদা, উম্মতের মধ্যে আমার আলেমদের সেই মর্যাদা। কিন্তু আজ আমরা সেই আলেমদের সম্মান করতে ভুলে গেছি। আমরা তাদের ছোটখাটো ভুলের জন্য সমালোচনা করি, কিন্তু তাদের জ্ঞানের গভীরতাকে অনুধাবন করতে পারি না। আর এই সুযোগেই আমাদের শত্রুরা আমাদের মধ্যে বিভেদ তৈরি করে। তারা আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদের কারারুদ্ধ করে, তাদের উপর নির্যাতন চালায়।
যেমনটি আমরা দেখেছি বাংলাদেশে, যেখানে বিগত সরকার আলেমদের উপর চরম অত্যাচার করেছে। দুইশো বাউান্নটি মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, ছাব্বিশ হাজার আলেমকে গ্রেফতার করে কারাগারে নিক্ষেপ করা হয়েছে, বায়তুল মোকাররমের মতো পবিত্র স্থানে মুসল্লিদের রক্ত ঝরানো হয়েছে। এই অত্যাচার শুধু বাংলাদেশে সীমাবদ্ধ নয়, পৃথিবীর সবখানেই চলছে। আফগানিস্তানে যখন মুজাহিদরা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করছিল, তখন তাদের কাছে ছিল পুরনো দিনের অস্ত্র, অন্যদিকে রাশিয়ার ছিল আধুনিক মারণাস্ত্র। কিন্তু আফগান মুজাহিদরা বিজয়ী হয়েছিল, কারণ তাদের মধ্যে ছিল ঐক্য। তারা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল ছিল। তারা জানত তাদের আসল শত্রু কে। কিন্তু যখন তাদের মধ্যে বিভেদ তৈরি হলো, যখন তারা একে অপরকে সন্দেহ করতে শুরু করল, তখন তাদের পতন ঘটল। আমেরিকা এসে তাদের স্বাধীনতা কেড়ে নিল। ইরানের মুসলমানদের সাথে আমাদের আকিদাগত অনেক পার্থক্য থাকতে পারে, কিন্তু যখন তারা ঐক্যবদ্ধ হল, তখন তারা আমেরিকার মতো পরাশক্তিকে পরাজিত করে নিজেদের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল। আয়াতুল্লাহ খোমেনি যখন আমেরিকার প্রেসিডেন্টকে বলেছিলেন, তুমি কাদেরকে খাবারের ভয় দেখাও, যে জাতির বছরে এক মাস না খেয়ে থাকা ফরজ, সেই জাতি তোমার খাবারের পরোয়া করে না, তখন তার এই কথায় ফুটে উঠেছিল ইমানের শক্তি আর আত্মমর্যাদা। আজ আমাদেরকেও সেই পথে হাঁটতে হবে। আমাদের সব মতপার্থক্য ভুলে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের আলেমদের সম্মান করতে হবে এবং তাদের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে ইসলাম ও দেশের উম্মার জন্য কাজ করতে হবে। শিরক এবং বিদাতের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। মাজার পূজা, পীর পূজা, এইসব শিরকের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে, কারণ এগুলোই আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে। ইসলাম নারীকে যে সম্মান ও অধিকার দিয়েছে, পৃথিবীর কোনো ধর্ম বা মতবাদ তা দিতে পারেনি। কিন্তু আজ ইসলামকে নারীবিদ্বেষী হিসেবে প্রচার করা হচ্ছে। আমাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধেও রুখে দাঁড়াতে হবে। ইসলাম যে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে, অমুসলিমদের অধিকারের কথা বলে, তা আমাদের সবার সামনে তুলে ধরতে হবে। এর জন্য আমাদের জ্ঞান অর্জন করতে হবে। কিতাবুত তাওহিদ, আকিদাতুত তাহাবি, এইসব বই পড়ে আমাদের আকিদাকে পরিশুদ্ধ করতে হবে। আল্লামা সাইদির সেই ভাষণে ফিরে যাই। তিনি বলেছিলেন, যখন আলেমদের মধ্যে বিভেদ থাকে তখন সাধারণ মানুষ পথভ্রষ্ট হয়। তিনি আফগানিস্তানের উদাহরণ দিয়ে বলেছিলেন, যখন তারা ঐক্যবদ্ধ ছিল তখন রাশিয়াকে পরাজিত করেছিল, কিন্তু যখন তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হল তখন আমেরিকা এসে তাদের দখল করে নিল। তিনি আরও বলেন, বাংলাদেশও একই ঘটনা ঘটেছে। যখন আলেমদের উপর নির্যাতন করা হচ্ছিল তখন যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদ করত তাহলে পরিস্থিতি অন্যরকম হতে পারত। তিনি বলেছিলেন, আমাদের শত্রুদের আমরা চিনেছি, কিন্তু আমরা কি আসলেই চিনেছি? আমরা তো একে অপরের পেছনেই লেগে আছি। একজন আলেম আরেকজন আলেমকে কাফের ফতোয়া দিচ্ছেন, একজন আরেকজনের বিরুদ্ধে বিষেধাগার করছেন, যা দেখে আমাদের আসল শত্রুরা হাসছে। তারা আমাদের এই বিভেদকে কাজে লাগিয়ে আমাদের দুর্বল করে দিচ্ছে।
আল্লামা সাঈদী পীর মুরিদ নিয়েও কথা বলেছেন। তিনি বলেছেন, যারা সত্যিকারের হক্কানি পীর, যারা মানুষকে শিরক ও বিদাত থেকে দূরে রেখে তাওহীদের পথে ডাকে, তারা সম্মানিত। কিন্তু যারা পীর সেজে ব্যবসা করে, মানুষের ঈমান হরণ করে, তারা আউলিয়া নয়, তারা আজাজিল। তিনি উদাহরণ দিয়ে বলেন, হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ, হজরত মুজাদ্দিদে আল ফেসানি রাহিমাহুল্লাহ, হজরত শাহজালাল রাহিমাহুল্লাহ, এনারা একদিকে যেমন মানুষকে আল্লাহর পথে ডেকেছেন, তেমনি অন্যদিকে বাতিলের বিরুদ্ধে লড়াইও করেছেন। তারা শুধু খানকায় বসে তসবিহ জপেননি, তারা ময়দানে নেমে ইসলাম প্রতিষ্ঠা করেছেন। আর আজ আমরা কি করছি? আমরা মাজার পূজা করছি, পীরের পায়ে সেজদা করছি, পীরের নামে গান বাজনা করছি। আমরা ভুলে গেছি আমাদের একমাত্র সেজদা পাওয়ার মালিক আল্লাহ। আমরা ভুলে গেছি আমাদের একমাত্র আদর্শ হলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা সাঈদী আমাদের সেই ভুলের কথাই স্মরণ করিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, জীবনকে বাজি রাখুন, কথা বলুন। তিনি বলেছেন, প্রয়োজনে জেল খাটুন, মার খান, কিন্তু শিরক ও বিদাতের বিরুদ্ধে কথা বলুন, কারণ এই শিরক ও বিদাতই আমাদের সমাজকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। আজ আমাদের দেশেও একই অবস্থা। যখন কোনো আলেম শিরক ও বিদাতের বিরুদ্ধে কথা বলেন, তখন তার চাকরি চলে যায়, তার ওয়াজের দাওয়াত বন্ধ হয়ে যায়। কারণ যারা শিরক ও বিদাতের ব্যবসা করে তারা চায় না মানুষ সত্যটা জানুক, তারা চায় মানুষ অন্ধ হয়ে তাদের অনুসরণ করুক। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই জীবন খুবই ছোট। একদিন আমাদের সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেদিন আমাদের কোনো পীর, কোনো নেতা আমাদেরকে বাঁচাতে পারবে না। সেদিন আমাদের একমাত্র সঙ্গী হবে আমাদের আমল। তাই আসুন আমরা আমাদের আকীদাকে পরিশুদ্ধ করি। আমরা কোরআন ও সহিহ হাদিসের অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করি। আমরা আমাদের আলেমদের সম্মান করি, কিন্তু অন্ধভাবে কাউকে অনুসরণ না করি। আমরা প্রশ্ন করতে শিখি, জানতে শিখি। হে আমার প্রিয় ভাই ও বোনেরা, মুসলিম উম্মাহ আজ এক কঠিন সময় পার করছে। আমাদের চারপাশের শত্রুরা ওত পেতে আছে। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হল ঐক্য। আসুন আমরা সবাই বিভেদ ভুলে তাওহীদের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। আমরা আমাদের আলেমদের সম্মান করি এবং তাদের নেতৃত্বে দ্বীনের জন্য কাজ করি। আমরা শিরক ও বিদাতের বিরুদ্ধে সোচ্চার হই এবং ইসলামের সঠিক শিক্ষাকে সবার মাঝে ছড়িয়ে দেই। হে আল্লাহ, তুমি মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো। আমাদের আলেমদের তুমি হেফাজত করো এবং তাদের জ্ঞানের আলোকে আমাদের আলোকিত করো। আমাদের ইমানকে তুমি মজবুত করে দাও এবং আমাদের সকল শত্রুর ষড়যন্ত্র থেকে রক্ষা করো। হে রব, আমাদের ক্ষমা করে দাও এবং তোমার রহমতের ছায়ায় আমাদের আশ্রয় দাও। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজে ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.